তো গাইজ আমি এখানে দই বাড়া।
আরে ওটা দই বাড়া না, দই বড়া। দইয়ের সঙ্গে বাড়া কে খায়? বাড়া
বলবো না।
তো তোমরা কে কে খাবে?
আমরা কেউ খাবো না, তুমি আর তোমার বর দই বাড়া ভাগ করে খাও।
এক মেরা।
আমরাও দই বড়া খাচ্ছি আর চিকেন প্যাটিস খাচ্ছি। দই বড়া, দই বড়া।
চাল বাড়া।
প্যান্ট পরিসনি কেন?
কোথায় প্যান্ট পরি?
এই তো প্যান্ট।
ইট থেকে হাঁক দিয়ে এসেছে, প্যান্ট পরবে কেন?
প্যান্ট পরিনি সত্যি কথা।
এখন প্যান্ট পরতে ভুলে যাচ্ছে, দুদিন পরে অন্য কিছু নাই ভুলে যাবে।
প্যান্ট পরে যা।
না প্যান্ট পরে।
গরমটা মনে হয় তোদের নিচ থেকে উপর দিকে ওঠে।
मैं गाली नहीं दे सकता।
আমাদের এরকমই ভালো লাগছে, গরমের মধ্যে প্যান্ট ছাড়াই ঘুরতে পাওয়া।
আমার এটাই মনে হয় 10 টাকার কাম্মা ভাড়া করে তোদের সারাদিন পিটাতে।
চলো ভাই।
সো হাই গাইস, আমি আবারও সেরকম তোমাদের সামনে, আশা করি তোমরা খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকের সেই অনেক দিন পরে সেই লেভেলের ভিডিও আমি আবার নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন সেই সেমরিদের আর বেটাগো ভিডিও দেখা যাক। পেঁপে দিয়ে বেটাগো ঠেসে দেবো।
অ্যাটিটিউড ততটাই দেখা যতটা তোর থোবড়ায়।
তুই ওটা কি করলি, তাও আবার আয়নার সামনে দাঁড়িয়ে?
2 টাকার থোবড়া নিয়ে 200 টাকার অ্যাটিটিউড মানায় না শোনা।
2 টাকা আর 200 টাকা দূরে থাক, প্রাইসলেস তুই।
আচ্ছা এমন কি আছে তোমার মধ্যে যে আমি তোমাকে ভালোবাসবো?
আমি সব ছেলেদের মতো না।
কেন মারা, তুই হিজড়া নাকি?
আমি তাদের থেকেও বেশি হারামি।
তুমি মারা শুধু হারামি না, তুমি।
আরে ভাই, আমার এই চুলে মাসে যত টাকা খরচা হয় না, সেটা নিয়ে তোর 2 মাসের সংসার চলে যাবে।
কষ্টি বাড়া।
তেরা বাপ ইয়ার ছোড়কর গয়া থা কি তেরি মা?
সেটা নিয়ে তোর 2 মাসের সংসার চলে যাবে।
আর আমার একদিনের খরচা শুনলে তোর ঘাড় ফেটে যাবে। আর তোর চুলের যা ভাব, 400 টাকার কামড়িতে হবে না, 1000 টাকার কামড়িতে তোরা পিটাতে হবে।
তোর 2 মাসের সংসার চলে যাবে।
তোর বাপ যদি তখন 2 টাকার নিরোধ ব্যবহার করতো, তা তোর এখন এত খরচা হতো না। আর তোর কাছে যদি 2 টাকা থাকে, তোর বাপকে কটা নিরোধ কিনে দিস। তা পৃথিবীর জন্য এরকম তোর মতন আলবাল ছালনা জন্মায়।
এই মনটা কখনো খেলার জিনিস না যে তুমি খেলে চলে যাবে।
চলে যাব না, তোকে নিয়ে কন্টিনিউ ফুটবল খেলবো, তুই একবার আয়।
ওই আমার বাপ মস্তান, আমার দাদাও মস্তান, আমি নিজেও মস্তান।
হে তুই কিসের বালার মস্তান রে? পাবলিক তোর ল্যাংটা করে বিচ রাস্তার মাঝখানে মেরে তোকে ছেড়ে দেয়।
তুই চিনিস না আমাকে।
এ আমি তোকে ভালো করেই চিনি, তুই একটা
হ্যালো গাইস, আমি গ্র্যান্ড হোটেলের ভিতরে ঢুকতে যাচ্ছিলাম, ওখানকার গার্ডরা আমাকে এন্ট্রি দেয়নি।
তোর চুল ছিঁড়ে তোর পোদে দেয়নি, তোর ভাগ্য ভালো।
আরে ভাই, আমি যে কোটটা পরে আছি, এই কোটটা তুই কিনতে গেলে না তোর 6 মাসের ইনকাম লেগে যাবে।
আর তোকে পেলে তোকে মারবো।
আরে ভাই, আমার প্যান্টের দাম শুধু 10,000 টাকা, গুচি গা মালে।
আরে জানি, ফুটপাতে কিছু কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকে। পাশের ছাপড়িগুলো কারা শুধু ক্যাও মাও করে।
যখন আমি কিছুই করতে যাই তখন বলে তুই একটা জোকারের মতো কি করছিস, ছাপড়িগিরি।
তুই তো ছাপড়ি মারা।
আর যখন আমি সেই জিনিসটাই সাকসেস পেয়ে যাই, সাকসেস পেয়ে যাই।
কি পেয়ে যাস? কি পেয়ে যাস? আরে মারা, ওটা সাকসেস না সাকসেস বাড়া।
আমি ঘোড়া কিনে নিয়েছি, আজকের থেকে আর বাইক চড়বো না।
তুই ভাই আমার কাছে আয় বাড়া, আমি তোকে আমার আসল ঘোড়ায় চড়াবো। হাই গাইজ, আজকে ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেল আইকনটা দাবিয়ে রাখবেন, আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না পরবর্তী লোকদের দেখার জন্য। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই বেল আইকনটা দাবিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এখানে শেষ, টাটা, বাই বাই।